এই ব্যস্তময় জীবনে সকালবেলা অনেকটাই সময় কম থাকে আমাদের, কিন্তু পেট তো ভরাতেই হবে। তাই আজকে নিয়ে এসেছি একদম ঝটপট ব্রেকফাস্টের আইডিয়া, চিড়ে দিয়ে সুস্বাদু আর পুষ্টিকর রেসিপি। এই রেসিপিটি বানাতে আমাদের কোনো রকম গ্যাস জ্বালানোর প্রয়োজনও নেই আর বেশি সময়ও লাগবে না। মাত্র কয়েক মিনিটেই রেডি হয়ে যাবে আপনার সকালের জলখাবার। ঘরোয়া উপকরণে বানানো যেমন সহজ, তেমনি খেতেও ভীষণ ভালো লাগে। বাড়ির বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। বন্ধুরা, আপনারা তো নানা রকম ব্রেকফাস্ট বানান, তবে আমার মতন করে যদি একবার এই রেসিপিটি বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রথমে যা যা লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিড়ে নিয়ে নিয়েছি এক কাপের মতন, আপনাদের প্রয়োজন মতন আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবারে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি খেজুর। খেজুরের দানা বার করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কলার কয়েকটা স্লাইস কেটে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, আর কলার বাকি অংশটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আম দেখুন আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি মতন টক দই, প্রায় দুশো গ্রামের মতন। আপনাদের প্রয়োজন মতন আপনারা সেইভাবে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে ব্রেকফাস্টের জন্য আমি প্রথমে চিড়ে নিয়ে নিয়েছি। আমি এক কাপের মতো নিয়ে নিয়েছিলাম। এবারে পাতলা চিড়ে নিয়ে নিয়েছিলাম, আপনাদের হাতের কাছে যেভাবে চিড়ে থাকবে সেইভাবে নিয়ে নেবেন। এবারে চিড়েটাকে বেশ জল পাল্টে পাল্টে আমি দুই থেকে তিনবারের মতন ধুয়ে নেব, কারণ চিড়েতে তো অনেক রকম ময়লা থাকে, তাই আমাদের প্রথমে এই চিড়েটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর মোটা চিড়ে হলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন। এরপরে আমি নিয়ে নিয়েছি ঘরে পাতা টক দই। টক দই রেসিপি যদি আপনারা দেখতে চান আমি আই বটনে দিয়ে দেবো, আমার চ্যানেলে আছে, আপনারা ভিজিট করে দেখতে পারবেন। দেখুন কত সুন্দর টক দইটা আমার বসেছে, খুব সহজেই বানানো যায়। এবারে একটা মিক্সিং বলে আমি টক দইটা নিয়ে নিয়েছি, বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে বেশ ভালো করে দইটার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা আগে করে নিতে হবে। এবারে ধুয়ে রাখা চিড়ে দিয়ে দেবো। চিড়েটা দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
এবারে চিড়েটা দেয়া হয়ে গেলে আমি এবারে পরপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। খেজুর দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, এবারে কাজুর কয়েক টুকরো ছোট ছোট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা ছোট ছোট পিস করে রাখা কলা দিয়ে দিলাম আর আম দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার দই চিড়েটা বেশ খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে আমি এই দই চিড়েটাকে বেশ সুন্দর করে ডেকোরেশন করে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে ডেকোরেশন করে নেবেন। এইভাবে যদি আপনারা সাজিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা অত্যন্ত খুশি হবে আর তারা দেখবেন চেটেপুটেও খেয়ে নিচ্ছে। যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় তাহলে বাচ্চারাও বেশ তার লোভেও পড়ে যায়। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই প্রচণ্ড গরমে যদি আমরা এই ধরনের ঝটপট করে সকালে জলখাবার খেয়ে নিই তাহলে আমাদের শরীরও ঠান্ডা থাকে আর মনও ভীষণ ভালো থাকে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের সেটা কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।